আসসালামু আলাইকুম। 2025 সালে আপনারা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং আপনাদের এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় সবচেয়ে দুশ্চিন্তার বিষয় হচ্ছে সাধারণ জ্ঞান। এখানে সাম্প্রতিক থাকে, বাংলাদেশ থাকে, আন্তর্জাতিক থাকে, মৌলিক থাকে, ভূগোল থাকে, আইসিটি থাকে, বিভিন্ন বিষয় নিয়ে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার সিংহভাগই থাকে কিন্তু সাধারণ জ্ঞান। এবং অনেকেই সারাদিনই সাধারণ জ্ঞান পড়লেও প্রিপারেশনটা গুছিয়ে আসে না। তখন অনেকেই তাদের কেরিয়ার বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে নিতে একটা পর্যায়ে হতাশ হয়ে যায়। তাই শেষ সময়ে প্রস্তুতিটাকে গুছিয়ে নিয়ে আসার জন্য আমরা 2025 সালে মিহির'স GK final সাজেশনটা বের করেছি। এখানে দেখেন লেখা আছে সাম্প্রতিক বাংলাদেশ, আন্তর্জাতিক ভূগোল, সুশাসন, নৈতিকতা রয়েছে। গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই বইটা থেকে 27টি কোশ্চেন কমন আসছিল, যা আমরা মিহির'স GK বইয়ের কাভারে আপনার প্রমাণস্বরূপ দিয়ে রাখছি এবং এখানে কিউআর কোড স্ক্যান করে আপনি এটা দেখতে পারবেন। এবং এইটি লাস্ট 46তম বিসিএস প্রিলিমিনারিতে এই বইটা থেকে 63টা কোশ্চেন কমন আসছিল, সেটাও এখানে আপনার দেওয়া আছে, যেটা আপনি কিউআর কোড স্ক্যান করে দিতে পারেন এবছর। এবং এছাড়াও রাজশাহী, চট্টগ্রাম, অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতেও কিন্তু 85 থেকে 90% একটা দুইটা কোশ্চেন ছাড়া আলহামদুলিল্লাহ সব কোশ্চেনই প্রায় কমন ছিল। এবছরও আমাদের এরই ধারাবাহিকতায় মিহির জিকে সিরিজের মিহির জিকে ফাইনাল সাজেশন 2025-এর বইটা বের হয়েছে। আপনারা যারা 2025 সালে বিভিন্ন প্রতিযোগিতার অংশগ্রহণ করবেন একবার হলেও লাইব্রেরিতে দেখার অনুরোধ রইল। বইটি সারা বাংলাদেশে প্রায় 1500 লাইব্রেরিতে পাওয়া যাবে। এছাড়াও বাংলাদেশের অনলাইন প্ল্যাটফর্ম rokomari.com সহ মামুনস বুকস অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে পাবেন। একবার দেখার অনুরোধ রইল। শেষ মুহূর্তে এই অল্প কয়েকদিন পরেই কিন্তু আপনি চাইলে পূর্ণাঙ্গ নম্বর নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।